আজকে আমরা শিখব কিছু শব্দের প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, ভার্বের প্রেজেন্ট এবং পাস্ট পার্টিসিপল। প্রথমে দেখে নিই অ্যাকসেপ্ট অর্থ। অ্যাকসেপ্টের মিনিং হচ্ছে গ্রহণ করা। পাস্ট টেন্স হচ্ছে অ্যাকসেপ্টেড, পাস্ট পার্টিসিপলও অ্যাকসেপ্টেড। I ex I accept, আমি গ্রহণ করি। I accepted, আমি গ্রহণ করেছিলাম। I have accepted, আমি গ্রহণ করেছি। অ্যাকাউন্ট, হিসাব করা। অ্যাকাউন্টেড, অ্যাকাউন্টেড। অ্যাক্ট এর মিনিং হচ্ছে অভিনয় করা। পাস্ট পার্টিসিপল অ্যাক্টেড এবং পাস্ট পার্টিসিপলও অ্যাক্টেড। অ্যাডজাস্ট, খাপ খাওয়ানো। পাস্ট টেন্স অ্যাডজাস্টেড এবং পাস্ট পার্টিসিপলও একই অ্যাডজাস্টেড। অ্যাডভাইস, উপদেশ দেওয়া। অ্যাডভাইসড, অ্যাডভাইসড। অ্যাগ্রি, রাজি হওয়া। অ্যাগ্রিড, অ্যাগ্রিড। অ্যানয়, জ্বালাতন করা। অ্যানয়েড, অ্যানয়েড। অ্যাপ্লাই, আবেদন করা। অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড। আর্গু, তর্ক করা। আর্গুয়েড, আর্গুয়েড। অ্যারাইজ, দেখা দেওয়া। অ্যারোজ, অ্যারাইজেন। অ্যারেঞ্জ, ব্যবস্থা করা। অ্যারেঞ্জড, অ্যারেঞ্জড। অ্যারেস্ট, গ্রেফতার করা। অ্যারেস্টেড, অ্যারেস্টেড। অ্যারাইভ, পৌঁছানো। অ্যারাইভড, অ্যারাইভড। আস্ক, জিজ্ঞাসা করা। আস্কড, আস্কড। অ্যাসিস্ট, সহায়তা করা। অ্যাসিস্টেড, অ্যাসিস্টেড। অ্যাটাক, আক্রমণ করা। অ্যাটাকড, অ্যাটাকড। অ্যাটেন্ড, মনোযোগ দেয়া। অ্যাটেন্ডেড, অ্যাটেন্ডেড। অথরাইজ, ক্ষমতা দেওয়া। অথরাইজড, অথরাইজড। অ্যাভয়েড, এড়িয়ে চলা। অ্যাভয়েডেড, অ্যাভয়েডেড। অ্যাবান্ডন, পরিত্যাগ করা। অ্যাবান্ডন্ড, অ্যাবান্ডন্ড। অ্যাবেট, কমে যাওয়া। অ্যাবেটেড, অ্যাবেটেড। অ্যাবসেন্ট, অনুপস্থিত থাকা। অ্যাবসেন্টেড, অ্যাবসেন্টেড। অ্যাবজর্ব, শুষে নেওয়া। অ্যাবজর্বড, অ্যাবজর্বড। অ্যাবস্টেন, বিরত থাকা। অ্যাবস্টেন্ড, অ্যাবস্টেন্ড। অ্যাবিউজ, গালি দেওয়া। অ্যাবিউজড, অ্যাবিউজড। অ্যাক্সিড, রাজি হওয়া। অ্যাক্সিডেড, অ্যাক্সিডেড। অ্যাকোমোডেট, খাপ খাওয়ানো। অ্যাকোমোডেটেড, অ্যাকোমোডেটেড। অ্যাকম্পানি, সঙ্গী হওয়া। অ্যাকম্পানিড, অ্যাকম্পানিড। অ্যাকস্ট, গায়ে পড়া কথা বলা। অ্যাকস্টেড, অ্যাকস্টেড। অ্যাকিউজ, অভিযুক্ত করা। অ্যাকিউজড, অ্যাকিউজড। এক ব্যথা অথবা বেদনা দেওয়া। একড, একড। অ্যাচিভ, অর্জন করা। অ্যাচিভড, অ্যাচিভড। অ্যাকোয়েন্ট, পরিচিত হওয়া। অ্যাকোয়েন্টেড, অ্যাকোয়েন্টেড। তো এই ছিল আজকে আমাদের ভার্বের তিনটি form.